আমরা আজকে একটা সুন্দর জায়গায় আসছি।
Whoa, I so
এটা হলো পিকনিক স্পট, ফরেস্টের মতন, তাই না?
I like it.
ভালো লাগে, অনেক সুন্দর একটা place, picnic spot.
I like it.
Back camera দিয়ে দেখাই। আমরা ফার্স্ট আজকে রাস্তা হারাইয়া দিয়ে ঢুকছি, এখন ঢুকে দেখে ভালোই সুন্দর। ও পাশে লেক আছে, খুব ভালো লাগতেছে লেকটা আশেপাশে সুন্দর। ব্যাক ক্যামেরা জঙ্গল, পুরো জঙ্গল জঙ্গল। এই যে মানুষ পিকনিক করতে আসছে, এই যে এরা পিকনিক করতে আসছে। ওই যে মাইশা তাজিম এরা পার্কে যাচ্ছে, পার্কে কি ভিড়, ওই পিকনিকে আসছে এখানে। এগুলো কি গাছ? I don't know কি গাছ। এই যে পাশে সুন্দর একটা লেক আছে, লেক নাকি না ডোবা? আমাদের দেশে ডোবা বলে না, ছোট ছোট, জানি না কি বলে এগুলো। সুন্দর লেক আছে। আরে মানুষ এই যে পিকনিক করতে আসছে এরা। এখানে অনেকগুলোই দেখলাম এরিয়া। গাড়ি থেকে আসতে আসতে যাওয়ার সময় আসার সময় তো ভিডিও স্টার্ট করি নাই, যাওয়ার সময় আপনাদের দেখাইতে দেখাইতে নিয়ে যাব সবাইকে। জায়গাটা অনেক সুন্দর। এই যে সুন্দর একটা লেক। হ্যালো, সবাই সুইং করতেছে। এই যে অনেক সুন্দর প্লেসটা, অনেক সুন্দর একটা জায়গা। ওই যে ওখানে মানুষ বসে আছে। ওয়াও, এখানে মনে হয় কোনো অনুষ্ঠান করবে, তাই বেলুন দিয়ে সাজাইছে। কোনো বার্থডে টার্থডে হয়তো কোনো কিছু করবে, তাই বেলুন দিয়ে সাজাইছে। বিশাল এরিয়া। মানুষ বাচ্চা কাচ্চা নিয়ে আরেকদিন আসতে হবে, খাবার টাবার নিয়ে এদেরকে নিয়ে নিজেরা একা একারাই পিকনিক করবো। এখানে কাঠবিড়ালি আছে। যে ওখানে আরেকটা পিকনিক হচ্ছে, পিকনিক করতেছে এরা।
কত বড় মাইশা দোলনায় উঠছে। থাজি দাঁড়াই রয়েছে কেন? থাজি দোলনায় উঠলে গান গাবে, I am happy, how are you, how are you. পিপাসায় ধরছে। You are a thirsty. Maisha drink water. ইতে গাড়িতে পানি নেই।
আছে।
এ আর ভাই ছাড়তে রাজি না। ওইতে নামতে পারে না দেখে দেখছে এত দূর আইটে আসতেছে বাইরে নিয়ে। ওইতে নামতে পারে না বাই।
চলো ওইখানে, চলো ওইখানে।
পানি খাবে মাইশা? পানি খাবা? এই মাইশাকে একটু খাওয়াই দাও পানি। খাও।
খা খা।
খাইছ?
এইভাবে খাইতে আম্মু, এভাবে।
উপর থেকে খাবা। যাও। তাক গাড়িতে বসে খাবারে, সে একটু চাপবে। তার হলো শুধু পণ্ডিতি।
হুম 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 হুম।
এই যে কি শুধু পণ্ডিতি। আসো যাও, আবার ইয়ার যাও, কোথায় যাবা যাও,
এটা উঠবা?
এখানে যাবা স্লাইডে যাও। আবার পরি টরি যাবো নাকি ভয় লাগে। বোট কি অবস্থা, ওখানে কি পানি উঠে এরকম।
তাল গাছ না, তাল গাছের মতো পাম গাছ। এখানে কি হয়েছিল? কারো বার্থডে, কারো বার্থডে অনুষ্ঠান, বেবি শাওয়ার, যে কোনো একটা হয়তো বেবি শাওয়ার বা বার্থডে জন্য।
3।
<laughs>
না, আসো, come here.
You like it?
মাইশারে উঠে যেতে। Come here again.
উপর দিয়ে নিয়ে ছাড়ি দাও, ওই যে এখান দিয়ে যাইয়ে উপর দিয়ে ছাড়ি দাও রে।
আসো। Yeah. Next, এবার উঠে দাও।
এই তো হয়ে গেছে। আরে হলো একটা ভিতর দিয়ে আসো মাইশা, ওভার here, কাম, এদিকে।
That side, that side.
Slide
You want it? Yes? No, আসো, come here.
Picnic, আসো আসো। এবার চলে যাচ্ছি। এই যে বলছিলাম যাওয়ার সময় দেখাবো কত সুন্দর
French fries. French fries and
একদম জঙ্গল।
not hamburger, chicken and
কি খাবা মাইশা? কি খাবে?
Becky.
Pepsi তো থাকবে, এনাদের কি খাবা? এই যে সবাই পিকনিক করে এখানে। এই যে এখানে মনে হয় কারো বার্থডে করবে, বেলুন টেলুন দিয়ে সাজাচ্ছে। ওদিকে কি আছে? ওদিকেও কি আরো আছে? এত বড় এরিয়া, অনেক বড়,
Rollerball.
অনেক বড়
Yeah, mine is over.
Blade.
No,
এখন আমরা রাস্তায় উঠবো, এখন আমরা খেতে যাব। তাজিম ক্র্যাং করতেছে, তাজিম আসবে না, তাজিম কান্না করতেছে, তাজিম ওখানে থাকবে। তাজিম, মাইশা হ্যালো বলো, তাজিম হ্যালো বলো। তাজিম রাগ করছে, সে আসবে না, ওখানে প্লে করবে সবার সাথে, কোনো কিছুতে উঠবে না, ভয় পায়, আবার কান্না করে আসবে না।